তো এখন আমি এই গ্রামে চলে এসেছি। ওই জাপানি বয়স্ক মানুষটা যেরকমভাবে আমাকে বর্ণনা দিয়েছিল, বলেছিল এরকম এরকম পাহাড়ি এলাকা হবে, সমুদ্র সমুদ্র হবে, সমুদ্রের দুপাশ মানে সমুদ্রের সাথে পাহাড়ি যে অঞ্চলগুলো, সেই সমস্ত পাহাড়ের গায়ে ওই ফুল ফোটে। আজকে যখন বেরিয়েইছি আমি ওই ফুল নিয়েই যাবো। আর আমার কাছে আজকে সারাটা দিন টাইম রয়েছে, আমি ওই ফুলটা নিয়ে যাবো, ওই ফুলের রস আমি খাবোই খাবো। তো তোমাদের দেখা যায় এরা।
পৃথিবীর মধ্যে জাপানিজদের গড় আয়ু সবচেয়ে বেশি এবং যথারীতি সুস্থ সবলভাবে 110 বছরের কাছাকাছি তারা বাঁচেই। এবার তোমাদের আসল ঘটনাটা বলি। আমার সোশ্যাল মিডিয়া পোস্টগুলো দেখে তোমরা যথারীতি বুঝতেই পেরে গেছো যে আমি জাপানের গ্রামে ঘুরতে গেছিলাম, যেখানে পাহাড় আর সমুদ্র এক জায়গায় মিশেছে। আসল ঘটনার সূত্রপাত এখান থেকেই শুরু হয়। সমুদ্রের অনেক মাঝখানে একটা গুহার মধ্যে আমরা ঘুরতে গেছিলাম বোটে করে। তো ওই গুহার মূল আকর্ষণ ছিল চৌজুনো হানা নামে একটা জাপানিজ ফুল। এই সেই মানুষকে দীর্ঘজীবী করা জাপানিজ ফুল।
写真撮っちゃダメ。
আসুন আসুন গোমেনসাই। তো ওই রহস্যময় ফুলের ছবি তুলতে আমাদের বারণ করে দিল। ওই যে বেড়া দেওয়া দেখতে পাচ্ছ, ওই সীমানার ভেতরে আর কেউ ঢুকতে পারবে না, কারণ ওই সীমানার ভেতরে ওই ফুলগুলো রয়েছে। তাহলে তোমাদেরকে এবার এই রহস্যময় ফুলটা সম্বন্ধে কিছু তথ্য জানাই। বোটে করে ঘুরে ফুলটা দেখার সময় জানতে পারলাম যে এই ফুলটা কেবলমাত্র এই সময়ে মাত্র 10-12 দিনের জন্য ফোটে, তাও আবার পাহাড় আর সমুদ্র যেখানে মিশেছে সেই সমস্ত রেয়ার জায়গাগুলোতে। ঠিক করলাম এসে যখন পড়েছি ফুলটা একবার হলেও খুঁজে দেখবো, আর ভাগ্যে যদি থেকে থাকে এই ফুলের এক ফোঁটা হলেও রস আমি পান করবো। সুস্থভাবে দীর্ঘজীবী হওয়ার আশা কে না রাখে, কিন্তু এই লোভটাই যে আমাদের এরকম একটা ঘটনার মুখোমুখি এনে ফেলে দেবে তা স্বপ্নে কোনোদিনও ভাবতে পারিনি।